গুয়াহাটি শহরে ভ্রমণকালে আজ কামাখ্যা মন্দির দর্শনের পরে আমরা বেরিয়েছি এখানের দোকানপাটে একটু ঢুঁ দেবো বলে। কি ভাবছেন? হ্যাঁ সেটাই তো, আসামে এসেছি আর Assam Silk না নিয়েই ফিরে যাব, তাও আবার হয় নাকি? কেনাকাটা হোক বা না, দেখে চক্ষু সার্থক তো করতেই পারি, তাই না? তার আগে যারা কামাখ্যা মন্দির দর্শনের ভ্লগটি এখনও দেখেননি তারা লিঙ্ক পেয়ে যাবেন I button O description বক্সে। এবার বলে রাখি, Assam Silk এর দোকানপাট রয়েছে মূলত গৌহাটির বাজারে, pan bazar ও ফ্যান্সি মার্কেট চত্বরে। দুটো জায়গা পাশাপাশি। পল্টন বাজারের দিক থেকে এলে প্রথমে পড়ে pan bazar, তারপরে ফ্যান্সি মার্কেট।
Cotton.
Cotton.
2200, 2200,
কত এটা? কিতনা? 12।
2200, তারপরে ডিসকাউন্ট হবে।
আমরা এখন যে দোকানটিতে ঢুকেছি সেটা pan বাজারে। এই শাড়িটার দাম 2200 হলেও আমরা যা খুঁজছি তা এখানে দেখতে পেলাম না। আমরা এখন চলে এসেছি এই দোকানে। এখানে কটা কথা বলে রাখি, গৌহাটিতে এরকম বেসরকারি শাড়ির দোকানের সাথে সাথে রয়েছে সরকারি সিল্কের দোকানও। তবে যেখানেই যান না কেন বার্গেনিং মাস্ট। ওই নির্দিষ্ট ধরনের সিল্কের দামের ওপরে দর কষাকষি করতেই হবে। তবে ব্যক্তিগতভাবে এই দোকানের অভিজ্ঞতা আমাদের মোটের ওপর ভালো।
এটা 13,000, আর এর আগেরটার 9,000। এটা 9,000।
এখানকার স্পেশাল মেখলা।
মেখলা।
দাদা দাম কত?
1500।
1500 প্রাইস।
আচ্ছা, এটাও মেখলা, এগুলোও মেখলা।
এইগুলো সব Muga Silk এর মেখলা। আসামের এটি ট্র্যাডিশনাল পোশাক। এখানে Muga Silk খুবই প্রসিদ্ধ, তবে এর উৎপাদন যেহেতু খুব কম তাই দাম বেশ বেশি। এছাড়াও এখানে মালবেরি বা পাত সিল্ক ও এরি সিল্কের শাড়ি পাওয়া যায়। আর মিক্স সিল্কের দাম তুলনামূলকভাবে একটু কম, যেগুলো মূলত মুগা, মালবেরি ও এরি সিল্কের সাথে তসর বা কটনের মিশ্রণ।
এটা এখানের Mulberry Silk শাড়ি। এখানে দাদারা বলছেন এই স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে 8500 থেকে, তারপরে যত কাজ বাড়বে দামও বাড়বে।
এইটার দাম কত? 8500। এই আরেকটা শাড়ি 10,800।
10,800।
এই সবুজের ওপর লাল ও হলুদের ওপর নীল শাড়িগুলো এখানের পিওর Mulberry Silk. Mulberry সিল্কের বৈশিষ্ট্যই শাড়ির গ্লসি টেক্সচার, সাথে এত সুন্দর রেশমের কাজ, সব মিলে দুর্দান্ত দেখতে।
আচ্ছা, এটা 8,900।
এটাও এখানের pure mulberry silk. Sea green রঙের বেস কালারের ওপর মস গ্রিন ও সাদা রঙের রেশম সুতোর কাজ শাড়িটিকে এক অন্য মাত্রা এনেছে। এর প্রিন্টের দাম 12,500 টাকা।
আচ্ছা, এটা আফটার ডিসকাউন্ট 10,500, 10,600।
600।
দুর্দান্ত সুন্দর, প্রতিটা শাড়ির কালেকশন এখানে অসম্ভব সুন্দর। ওই যে বললাম, এনাদের কালেকশন খুব ভালো।
এটা এখানে তসর মুগা, এখানে দাদারা বলছেন দাম হচ্ছে 13,500।
এই শাড়ির রংটাই মুগা সিল্কওয়ার্মের কালার। পিওর মুগা সিল্কের কালার সবসময় এরকমই হয়, কোনো রকম ডাই বা কালার এতে ইউজ করা যায় না।
এটা এখানে তসর মুগা, সেমভাবে এটার প্রাইস হচ্ছে 18,500। এখানে কাজ অনেক বেশি, তাই জন্য এটার দামটা একটু বেশি, তবে দেখতে অসাধারণ।
800। ডিসকাউন্ট করে 15,900।
আচ্ছা, 15,900 আফটার ডিসকাউন্ট।
এটা হলো এখানে Assam Silk, Muga Silk যেটা, এটার দাম হচ্ছে 65,000।
এবার দেখুন এই শাড়িটা, জরি ও রেশমের সম্মিলিত কাজ, তাতে শাড়ির সৌন্দর্য বহুগুণে বেড়ে উঠেছে। এর দাম 18,500, তবে ডিসকাউন্ট রয়েছে।
এটা জরিতে, তাই এর একটু দাম বেশি, 14,000,
After discount 14,800।
after discount 14,800।
After discount.
এটি মালবেরি ও তসরের মিশ্রণে একটি মিক্সড সিল্ক শাড়ি। লাল কালো রঙের রেশমের কাজে শাড়িটার সৌন্দর্য বহুগুণে বেড়ে উঠেছে।
এটাও Mulberry Silk, এখানে এটার দাম বলছেন ওনারা 10,500, আফটার ডিসকাউন্ট ওই 9,100-এর মতো আসবে। দাদা বলছেন যে একটু কম করে দেবেন, যাই হোক। এই রংটা কিন্তু খুব দুর্দান্ত, সেই জন্য আমার পছন্দ হলো। দেখুন এটা আরেকটা Mulberry Silk, এর রংগুলো দুর্ধর্ষ। তবে মুগা নিতে গেলে কিন্তু আপনাদেরকে তসরের রঙের ওপরেই নিতে হবে, এটা মালবেরির মধ্যেই এই ধরনের মাল্টি কালার পাওয়া যায়। দেখুন আর একটা Mulberry Silk, এর কালারটার জন্য আমার খুব ভাল লাগলো।
হ্যাঁ দাদা,
Muga and तसर का प्राइस इसलिए डिफरेंस होता है कि मुगा का कोकन अवेलेबल बहुत कम होता है, इसका खेती बहुत कम होता है, और तसर का कोकन अवेलेबल मिल
अच्छा,
बाद में
जाता है,
हाँ,
अच्छे से बोलो।
इसलिए डिफरेंस दाम का प्राइस का डिफरेंस होता है।
इसीलिए डिफरेंस इतना हो जाता है। तो उसीलिए उसका 60,000
समझन इसका आपका 13-12,000 स्टार्टिंग हो जाता
रॉ
स्टार्टिंग हो जाता है और
है।
मटेरियल का किलो,
ऑलमोस्ट ऑलमोस्ट सेम है,
हाँ,
मुगा का जो रॉ मटेरियल होता है उसका सूता का किलो ही होता है 50,000 से स्टार्ट होता है, 1 किलो सूता।
दोनों में ज़्यादा डिफरेंस नहीं है। अच्छा, ओके, अच्छा अच्छा, तो इसीलिए
और तसर आपको मिल जाता है 9,000 8,000 ऐसे मिलते हैं अलग अलग।
हाँ, সেই জন্য এরকম প্রাইসে। তো আমরা এই দুটো ফাইনাল করেছি, এই সবুজটা আর এইটা, এইটা আর এইটা।
এটি কোনো প্রমোশনাল ভিডিও নয়, তবে আমাদের গৌহাটিতে এসে ব্যক্তিগত কেনাকাটার কিছু অভিজ্ঞতা আমরা এই ভ্লগের মাধ্যমে শেয়ার করলাম মাত্র। pan bazar এলাকায় এছাড়াও সিল্কের কিছু সরকারি দোকানও রয়েছে, তবে এবারে আমাদের সেই সব এক্সপ্লোর করে দেখার সময় হয়ে ওঠেনি। সিল্কের রকম ভেদে শাড়ির দামও ওঠানামা করে। আজকে আমাদের খুব অল্প সময়ের মধ্যে ঘুরে দেখা গৌহাটির pan bazar ও ফ্যান্সি বাজারের ভ্লগটি আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ট্র্যাভেল রিলেটেড ভিডিও দিলেই তার নোটিফিকেশান চলে যায় আপনার কাছে। আগামীকাল আমরা যাব গৌহাটির সাইট সিইংয়ে, ঘুরে দেখব এখানের দর্শনীয় স্থানগুলো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ খুব ভালো থাকুন আর ঘুরুন সতর্কভাবে।